মানুষের মস্তিষ্ক ও মাংস অত্যন্ত পছন্দের খাবার এই জাতির, তবে সেটাও আবার পরিবারের মানুষের। বন্ধুরা, একবিংশ শতাব্দীতে এসে পৃথিবীর আর কোথাও অন্ধকার থাকে না, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে সব জায়গায় আলোকিত। আধুনিকতার ছোঁয়ায় রঙিন ও সভ্য হয়েছে জাতি। মানুষের খাবার, পোশাক, রাজনীতি সব কিছুতেই পরিবর্তন এসেছে। মানুষ বুঝতে শিখেছে ভালো মন্দ। তবে জানলে অবাক হবেন, আধুনিকতার এসব কোনো খবরই জানে না এক জাতি। তারা এখনও তাদের হাজার হাজার বছরের পুরনো রীতিনীতি পালনেই ব্যস্ত। এমনই এক জাতির বাস পাপুয়া নিউগিনিতে, যারা এখনও স্বজনের মৃতদেহের মাংস ঘিলু খেয়ে থাকে। মানুষ খেকো অনেক জাতির কথাই জানা যায় ইতিহাস থেকে, তবে এখন তারা বিলুপ্ত। তাদের নতুন প্রজন্ম মিশে গেছে আধুনিক সভ্য সমাজে, বদলে গেছে তাদের খাদ্যাভ্যাস। তবে ফোর উপজাতিরা এখনও রয়ে গেছে তাদের নিজস্ব পৃথিবীতে, যেখানে অন্যদের প্রবেশের অনুমতি নেই। সাংস্কৃতিক এবং জৈবিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত পাপুয়া নিউগিনি। এই উপত্যকাতেই রয়েছে এমন এক উপজাতি যা নরখাদক হিসাবেই পরিচিত। ফোর নামের এই বিশেষ উপজাতির বাস দেশের পূর্বাঞ্চলে। তারা সাধারণত নির্জনেই থাকতে পছন্দ করেন। মানুষের মস্তিষ্ক ও মাংস অত্যন্ত পছন্দের খাবার এই জাতির, তবে সেটাও আবার পরিবারের মানুষের। এটি তাদের অনেকটা নেশার মতো। যখন ফোর উপজাতির কেউ মারা যেত, তারা তাদের প্রিয়জনকে শ্রদ্ধা জানাতে তাদের মৃতদেহ খেয়ে নিত। মৃতদেহের মস্তিষ্কের মাংস শিশু এবং নারীদের জন্য নির্ধারিত। শরীরের বাকি অংশের মাংস খায় পুরুষেরা। কত বছর ধরে তাদের এই রীতি চলে আসছে তার সঠিক হিসাব নেই। ফোর জাতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই প্রিয়জন মারা গেলে তার মাংস এবং মস্তিষ্ক খেয়ে নেয়। তবে মৃতদেহের মস্তিষ্ক খাওয়ার ফলে তাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। দেখা দেয় এক ভয়ঙ্কর রোগ যার নাম কুরু। কুরু নামের এই বিশেষ রোগে আক্রান্ত হন এই উপজাতির বেশিরভাগ মানুষই। সায়েন্স নেচারে প্রকাশিত এক প্রতিবেদনে গবেষকরা জানান, এই রোগের কারণে তাদের শরীরে একটি বিশেষ অণুর প্রতি অনাক্রমতা তৈরি করে। বছরে প্রায় 2% মানুষ মারা যায় এই রোগের কারণে। এছাড়া ডিমোনেশিয়া সহ নানান সমস্যা দেখা দেয় তাদের। 1950 এর দশকে এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং তারপর থেকেই কুরু মহামারী হ্রাস পেতে থাকে। এর জন্য কাজ করেছেন অনেক গবেষক দল। বিশেষজ্ঞরা তাদের পরীক্ষা করে জানতে পারেন, বছরের পর বছর মৃতদেহের মস্তিষ্ক ও মাংস খাওয়ার ফলে তাদের এই রোগ দেখা দিত। তবে ফোরদের এই অভ্যাস বদলাতে বেশ কষ্ট করতে হয়েছে বিশেষজ্ঞদের। ফোর জাতির নরমাংস খাওয়া বাদ হলেও সভ্য সমাজে ফিরে আসেনি তারা, নিজেদের পৃথিবীতেই বসবাস তাদের। বন্ধুরা, আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।